একেই যেন বলে প্রকৃতির বিচার। আগুনে পুড়ছে আমেরিকার দ্বিতীয় বৃহত্তম শহর লস অ্যাঞ্জেলেস। বোমা ফেলে গাজাবাসীর ঘরবাড়ি পোড়াতে দখলদার ইসরায়েলকে অর্থ ও যুদ্ধ সরঞ্জাম দিয়ে সহায়তা করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। অন্যদিকে কারো মদদ, পরিকল্পনা বা পূর্বাভাস ছাড়াই এখন যেন পৃথিবীর বুকেই এক টুকরো নরক বনে গেছে বিশ্বের অন্যতম বিলাসবহুল ও ঝাঁ চকচকে আমেরিকান শহর। গোটা শহর পুড়ে একেবারে ধূলিসাৎ। বিশ্বের অন্যতম ক্ষমতাধর দেশটির এমন করুণ অবস্থা দেখে অনেকেই এখন বলছেন, প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যে শহরে ছিল ঝাঁ চকচকে সব বাড়িঘর, সেই শহরে এখন রূপ নিয়েছে মৃত্যুপুরীতে। আগুনে পুড়ে গেছে বিলাসবহুল সব গাড়ি, ছারখার হয়েছে কয়েক হাজার আমেরিকানের বাড়িঘর এবং গুরুত্বপূর্ণ স্থাপনা। শত চেষ্টার পরেও নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না দাবানলের সেই আগুন। অগ্নিশিখা ছড়িয়ে পড়ছে এক এলাকা থেকে অন্য এলাকায়, বেড়ে চলেছে আগুনে মৃতের সংখ্যা। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে আগুন নেভাতে রীতিমতো নাভিশ্বাস উঠছে সাড়ে চার হাজারেরও বেশি দমকল কর্মীর। আমেরিকা তো বটেই, আগুনের এই ভয়াবহ রূপ আগে কখনোই দেখেনি বিশ্ববাসী। লস অ্যাঞ্জেলসের দাবানলে সাধারণ মানুষের মতো নিজেদের মিলিয়ন মিলিয়ন ডলারের বাড়ি হারিয়েছেন অনেক তারকা সেলিব্রিটিরাও। পুড়ে গেছে সমুদ্র সৈকতের কাছে অবস্থিত প্যারিস হিলটন এবং কার্টার রিউমের সাড়ে আট মিলিয়ন ডলারের তিন হাজার বর্গফুটের বাড়িটি। প্যাসিফিক প্যালিসেডে অবস্থিত সাড়ে ছয় মিলিয়ন ডলারের বাড়িটি দাবানলে পুড়তে দেখেছেন অ্যাডাম ব্রডি এবং লেটন মিস্টার। আনা ফারিসের পাঁচ মিলিয়ন ডলারের স্বপ্নের বাড়িটিও পুড়ে গেছে দাবানলে। এছাড়া দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে পুরস্কার বিজয়ী সুরকার Diane Ricki Lake, James Woods, Billy Crystal, Melissa Rivers ও অ্যান্থনি হপকিন্সের বাড়িঘরও। সাত জানুয়ারি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে দাবানল শুরু হওয়ার পর জীবন বাঁচাতে ঘর ছাড়া হয়েছেন দেড় লাখ মানুষ। দাবানলে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চব্বিশ জনে। পরিস্থিতি বেগতিক হলে সপ্তাহান্তে আরও লক্ষাধিক মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হতে পারে বলে জানিয়েছে কাউন্টি কর্তৃপক্ষ। দাবানলে মানুষের এলাকা ছাড়ার সুযোগে চুরি ডাকাতি করতে দমকল কর্মীর ছদ্মবেশে বাড়িঘরে ঢোকার চেষ্টা করছে সুযোগ সন্ধানীরা। ডাকাতি রুখতে মোতায়েন করা হয়েছে রিজার্ভ সেনা। লুটেরাদের প্রশ্রয় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজম।
সন্দেহভাজন অন্তত বিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ প্রশাসন। ন্যাশনাল ফায়ার প্রোটেকশন অ্যাসোসিয়েশনের তথ্য বলছে, যুক্তরাষ্ট্রে দাবানলের সূত্রপাত হওয়ার ক্ষেত্রে বড় একটি কারণ হল বজ্রপাত। তবে ক্যালিফোর্নিয়ার দাবানলের ক্ষেত্রে তেমন কিছু হয়নি বলে মনে করছেন তদন্তকারীরা। ক্যালিফোর্নিয়ার ভয়াবহ দাবানলের ঘটনায় সম্ভাব্য কারণগুলো তদন্তকারীরা খতিয়ে দেখছেন বলেও জানা গেছে। তবে পানির স্বল্পতার কারণে বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদেরকেও। লস অ্যাঞ্জেলস ফায়ার ডিপার্টমেন্টের ক্যাপ্টেন অ্যাডাম ভ্যান গার্পেন জানান, দমকল বাহিনীর কিছু কর্মীর কাছে পর্যাপ্ত পানি নেই। এদিকে দাবানলের ঘটনাকে রাজনীতিকরণ না করার জন্য ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া চিঠিতে ট্রাম্পকে ক্যালিফোর্নিয়া সফরের আমন্ত্রণ জানিয়েছেন তিনি।